ও নানি কো, তোমার নানি কো, এই যে নানি।
আজকে কত কামাইছো?
আরে হেনে গুনি গুনা যায়, হেনে গুনা যায়।
হ্যাঁ, তুমি দিয়া দেও আমারে, নিয়ে যাই দশ টাকা নিয়ে যাই, চা খামো।
না।
কি লিগা দিয়া দেও দশ টাকা মিয়া। মানুষে তোমারে দিছে, তুমি আমারে দিবা, আমিও ভিক্ষুক তোমার মতো। খুশি হয়ে দিছো এটা? হ্যাঁ, তোমার বয়স কত?
নয়।
নয় বছর। দেশের বাড়ি কোথায়? হ্যাঁ, সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ।
ফ্যামিলিতে কে কে আছে?
মা
মা আর কেউ নাই?
হ্যাঁ বাড়ি আছে, বাবা ফালাতে চলে গেছে।
তোমার আব্বু নাই? জীবনটা অনেক কষ্টের, তাই না? জন্ম দিছিল কিন্তু বাবার ভালোবাসা দেয় নাই। তা প্রতিদিনের ইনকাম দিয়ে কি সংসার চলে? আমি শুনছি তোমার বলে এই যে এই আশেপাশে একটা বাড়ি আছে পাঁচতলা। হ্যাঁ সত্যি? এই যে প্রতিদিন পাঁচ ছয়শো টাকা ইনকাম করো, এটা দিয়ে কি করো?
কিছু না, বাজার করা লাগে, বাজার করা লাগে,
হ্যাঁ, বাজার করা লাগে। আজকে কি দিয়ে খাইছো?
ডাল দিয়া।
ডাইল দিয়ে, আর কিছু দিয়ে খাও না? ওই দিন কিন্তু পাঙ্গাস মাছ দিয়ে খাইছিলা না, মনে আছে?
না মনে নেই, আমার মনে নেই।
তুমি বলছিলা যে ওই দিন বলছিলা যে পাঙ্গাস মাছ দিয়ে খাইছিলা, আজকে ডাল দিয়ে খাইছো না? তো পাঁচশো টাকায়
টাকা দেন, টাকা দেন, আমি বেশি কথা করতে পারবো না।
কষ্ট হয় কথা কইতে না?
না,
টাকা টাকা দিলে কথা কইবা নাই তো কথা কইবা না। হ্যাঁ,
মাথা খারাপ করে দিল আমার। আর কি কি শুনবে?
কত লাগবো? পড়ালেখা করো নাই? কোন ক্লাস পর্যন্ত?
হ্যাঁ,
কোন ক্লাস পর্যন্ত?
সকালে বাইয়া হাতে পড়তাম,
মাদ্রাসায় পড়তা?
হ্যাঁ, বিকালে শিশু পড়তাম।
আচ্ছা, তোমার কোনো বিকাশ নাম্বার আছে? কোনো নাম্বার নাই তোমার ফ্যামিলির?
না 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 না, আসে মনে হয়।
তোমার আম্মুর নাম্বার নাই?
হ্যাঁ, না
বলতে পারবা? যদি ভিডিওটা দেখে তোমাকে কেউ সাহায্য করতে চায় প্রবাসীরা, বলতে পারবা? তো আপনারা আগে একটা আমার পেজে একটা ভিডিও দিয়েছিলাম, প্রায় দুই লাখ ভিউ হয়েছিল। অনেকে ওর নাম্বার চাইছিল, কিন্তু ভাগ্যবশত তার নাম্বারটা আমি দিতে পারি নাই। তোমার কোনো কন্ট্যাক্ট নাম্বার নাই? বড় ফোন আছে, টাচ ফোন আছে?
না না
আমি শুনলাম তোমার আম্মু নাকি তোমার জন্য মেয়ে দেখতেছে বিয়ে করানোর জন্য, আসলে সত্যি নাকি?
না
শ্বশুর বাড়িতে তো টাচ ফোন দিব, একটা বাইক দিব, বউ লইয়া যাইবা, এ স্বপ্ন কি দেখো না?
কিসে কিছু নাই?
না না।
হয়তো অ্যাড্রেসে বলতে পারে না ভাই। তো ছেলেটা তো অনেকদিন ধরে এখানে মানে বসে।
এই জায়গায় ওর সাথে ওর নানি আছে ভাই। ও নানি কো, তোমার নানি কো, এই যে নানি।
এই যে এটা কি তোমার নানি?
হ্যাঁ, এই যে নানি। যদি কেউ সাহায্য করতে চায় ভাই, তাহলে উনি আছে, ওনার সাথে যোগাযোগ করেন।
হ্যাঁ।
আর এই জায়গায় আসলে পাবেন। এটা হলো আপনার গাজীপুর বাজার, বাজার বাস স্ট্যান্ডে আপনার আহমদের টাওয়ার, তাইলে হইব, বললে হইব।